আসসালামু আলাইকুম। আমাদের মিনি চুলায় আমরা এখন একটা ইনস্ট্যান্ট নুডলস রান্না করব। দেখি আমাদের নুডলসটা কত সময়ের মধ্যে আমরা রান্না করতে পারি। এটা হচ্ছে মিডিয়াম আছে আমাদের চুলাটা রয়েছে এবং দেখতে পাচ্ছেন পানি চমৎকার করে ফুটে গিয়েছে খুব দ্রুত। আমরা এখন একটা নুডলস দিয়ে দেখব আসলে কত সময়ের মধ্যে আমরা নুডলসটা রান্না করতে পারি। এটা একটা মিনি নুডলস, জাস্ট একটা ট্রায়াল। যেহেতু আমাদের অনেক কাস্টমারের মনে প্রশ্ন থাকে আসলে এগুলো দিয়ে কিভাবে কি হয়। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নুডলসটা মাত্র দিলাম, দেওয়ার সাথে সাথেই এটা অলরেডি উতলানো শুরু করে দিয়েছে। এটার কারণ হচ্ছে এটা দেখেন, এটা চুলাটা ছোট কিন্তু এর কার্যকারিতা কিন্তু অনেক চমৎকার। দেখতে পাচ্ছেন যেভাবে এটা কিন্তু খুবই স্পিডি আগুন বের হয়। সাধারণ বাসায় যে গ্যাসের চুলাগুলো আমাদের থাকে ওর থেকে অনেক স্পিডি আগুন বের হয়, যার কারণে পানি দ্রুত গরম হয়। আর পানি দ্রুত গরম হওয়া মানেই যে কোনো রান্না খুব দ্রুত হবে, এটা একটা কমন সিনারি। আচ্ছা, আমাদের নুডলসটা আশা করছি 5 মিনিটের মধ্যে এটা রান্না হবে। যেভাবে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি হওয়ার পথে। একটু নেড়ে দিব। তো এভাবে যাদের বাসায় ছোট বাচ্চা আছে হুটহাট এভাবে আবদার করে বসে এটা ওটা খাইতে হবে, এটা কিন্তু এখন অ্যাকচুয়ালি রান্না করার উদ্দেশ্য আমার ভিডিও করা না। আমার ছেলে আছে, ও খুবই জ্বালাচ্ছিল নুডলস খাবে, যদিও মাত্র ভাত খেয়েছে, তারপরে ও বলছিল নুডলস খাবে মানে খাবে। আর বাচ্চারা জেদ করলে তো কিছু করার থাকে না। এটা হচ্ছে আমাদের নুডলসটা দেখেন, এটা অলরেডি কিন্তু ডান হয়ে গেছে। এখন একটু শর্টকাট করার জন্য এটা ভাজি না করে আমার ছেলে হচ্ছে এভাবেই খেতে পছন্দ করে, এর মধ্যেই মশলাটা এভাবে দিয়ে দিব। দিয়ে পরে হালকা একটু আর কি অল্প একটু ভাজি করলে হবে, না করলেও নাই। ও অ্যাকচুয়ালি এভাবেই নুডলসটা খাইতে পছন্দ করে, যার কারণে এভাবে করা, আমরা কেউ এভাবে খাই না, কিন্তু ও খাইতে পছন্দ করে। তো এভাবে যাদের বাসায় বাচ্চা আছে তারা কিন্তু চাইলেই খুব সহজে ইনস্ট্যান্ট একটা নুডলস করে ফেলতে পারেন 2-4 মিনিটের মধ্যে। এটা সময় লাগবে না, খুবই অল্প সময়ে শর্টকাট হয়তো এটা করে ফেলতে পারবেন। দেখেন এটা প্রায় ডান হয়ে গেছে। এখন চাইলে নামায় নেওয়া যায়। এটা কিন্তু 2 মিনিট বা 2.5 মিনিট মতো হয়তো সময় লাগছে এই পর্যন্ত। হ্যাঁ, 2 মিনিট 30 সেকেন্ড লাগছে আর কি। 2 মিনিট 30 সেকেন্ডের মধ্যে যদি একটা নুডলস হয়ে যায় তাহলে ভাবেন যে কোনো খাবার কি পরিমাণ জলদি রান্না করে নিতে পারবেন। এটা কিন্তু একেবারে রিস্ক ফ্রি, দেখতে পাচ্ছেন সবই খুবই কাছাকাছি আছে। সিলিন্ডারটা এভাবে একটা সমতল জায়গায় রাখবেন, জাস্ট এতটুকু। সিলিন্ডারটা যদি সমতল জায়গা থাকে তাহলে আপনার এই গ্যাসটা কমা বাড়া করবেন। আর এখানে একটা চাবি আছে, এটা দিয়ে চাইলে গ্যাসটা বাড়াইতে বা কমাইতে পারবেন, যতটুকু আপনার প্রয়োজন অতটুকু দিয়ে রান্নাটা করতে পারবেন আর কি।
তো আমাদের নুডলসটা প্রায় শেষ, এখন আমরা চাইলে নামিয়ে নিতে পারি। এই যে যেভাবে দেখতে পাচ্ছেন, এই যে পানিটা অলরেডি শুকায় গেছে, তার মানে রান্না এখন ডান। এখন নামায় নিলে হবে। যা হয়েছে যথেষ্ট। এখন জাস্ট এই যে গ্যাসটা কমায় দিব, গ্যাসটা কমায় দিলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অফ হয়ে গেছে। এখন এটা নামায় নিলে হবে। এই যে হচ্ছে নুডলসের বর্তমান অবস্থা, একটু যদি উঠায় দেখাই, এটা কিন্তু একেবারে পারফেক্ট। জাস্ট 3 মিনিট সময় লেগেছে, সব মিলায়ে 3 মিনিট। 3 মিনিটের মধ্যে আমাদের নুডলসটা ডান। এখন এর উপরে একটু স্পাইসি মশলা দিয়ে দিলেই এনাফ। ফাইনালি এই হচ্ছে আমাদের নুডলসটা, আমরা যেটা ফাইনালি রান্না করলাম। এটা কিন্তু একটুও ভাঙে নাই, খুবই সুন্দর আছে। এটাই হচ্ছে ভদ্রলোক যার জন্য রান্নাটা করা। হুটহাট যখন তখন এভাবেই বাচ্চা থাকলে যেটা করে আর কি, এভাবে আবদার করে। তো বাচ্চাদের জন্য আপনারা চাইলে এভাবেই রাখতে পারেন বাসায়, যেন ইজিলি ইনস্ট্যান্ট ঝটপট এভাবে 2-4-5 মিনিটের মধ্যে একটা নুডলস রান্না করে খাওয়াইতে পারেন। বাচ্চা থাকলে এটা হবে, তো বাচ্চা থাকলে এটা কিন্তু আপনারা সবাই করতে পারেন। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।